পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের কৈচরে এক ছাদের তলায় ইলেকট্রনিক্স, ইলেকট্রিক ও ফার্নিচার এবং হোম অ্যাপ্লায়েন্সের এক অনন্য সংগ্রহশালা নিয়ে হাজির রায় ইলেকট্রনিক্স। নামি দামি ব্র্যান্ডের TV, fridge, washing machine, mobile থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র, ইলেকট্রিক ওয়্যারিংয়ের সমস্ত সামগ্রী এখন এক ঠিকানায়। দীর্ঘ 23 বছর ধরে সুনামের সঙ্গে পরিচালিত এই প্রতিষ্ঠানটি গ্রাহকদের চাহিদা অনুযায়ী দামি ব্র্যান্ডের TV, fridge, washing machine, mobile থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র সরবরাহ করছে। আপনার স্বপ্নের ঘর সাজানোর সব কিছু পাবেন এখানে, তাও আবার সেরার সেরা দামে। ঠিকানা কৈচর। যোগাযোগ 9732123843 অথবা 9614633129 এই নাম্বারে। রায় ইলেকট্রনিক্স, প্রযুক্তি ও স্বাচ্ছন্দ্যের এক নতুন ঠিকানা।
দোকান থেকে জিনিসপত্রের গুণগত মান কেমন, কি জিনিস কিনে কেমন লাগে?
এক নম্বর মালপত্র, রায় ইলেকট্রনিক্সের মাল এক নম্বর মালপত্র।
আপনি নিজেও
এর আগে টিভি নিয়েছিলাম, আবার টিভি এক্সচেঞ্জ করে আবার টিভি নিলাম।
কেমন হয় প্রোডাক্ট জিনিসপত্র নিতে থেকে?
এর থেকে ভালো প্রোডাক্ট আর কোথাও পাইনি, সার্ভিসও ভালো পাইনি।
এনার সার্ভিস ব্যবহার খুব ভালো।
হ্যাঁ, ব্যবহার ভালো, এনাদের ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লাগে।
আপনি পরিষেবা পেয়ে ভালো লাগে?
পরিষেবা তো 100% ভালো।
আর এই দোকানে যদি আরও কেউ আসে, আপনার আসার জন্য কী বলবেন?
আর আমি তো বলি যে যেখান থেকে নেবে না হোক, রায়ের থেকে ছাড়া কোথাও নেই।
একবার জিনিস নিয়ে দেখুন।
হ্যাঁ, রায়ের থেকে একবার জিনিস না নিলে বুঝতে পারবেন না।
আপনার নাম?
মনোঞ্জয় চৌধুরী।
বাড়ি?
ডাক নাম বাপি।
বাড়ি?
কৈচর রেল স্টেশন, 1 নম্বর নতুন গ্রাম, পোস্ট অফিস কৈচর, থানা মঙ্গলকোট, বর্ধমান।
ইলেকট্রনিক্সে গ্রামের মুখে সবার পাড়াতে শুনেছি যে দোকানে ভালো জিনিস পাওয়া যায়, কোয়ালিটি ভালো।
আপনি দেখে মনে কীরকম লাগলো? আপনার জিনিস দেখে কেমন লাগছে?
জিনিস দেখে তো জিনিস ভালোই লাগছে, কোয়ালিটি ভালো আছে, জিনিসও ভালোই হয়।
আপনি নেবেন এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে একটা নেবো।
আপনার কোথায় এসে দোকান?
আমার বাড়ি হচ্ছে বলগোনা, বলগোনা থেকে এখানে এসেছি।
জায়গার নাম আছে এখানে?
এটা হচ্ছে কৈচর বাজার, স্টেশন রোড।
রায় ইলেকট্রনিক্স স্টেশন।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজু কুমার।
বাড়ি?
বাড়ি বলগোনা।
মাল নিতে এসেছো কোন দোকান থেকে?
আমার বাড়ি মানপুর। আমি এখানে কৈচরে একটা মাল নিতে এসেছি, ইলেকট্রিক মাল নিতে এসেছি।
কোন দোকানে এসেছেন?
রায় ইলেকট্রনিক।
কেন মাল কোনো জিনিসপত্র কেমন থেকে?
মাল এখানে সব রকমই মাল পাওয়া যায়, যেরকম ব্র্যান্ডের নেবে, সুরিয়া, উইপ্রো, অ্যাঙ্কার, সব রকমের কোম্পানি পাওয়া যায় এখানে। যত রকম ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের এখানে পাওয়া যায়।
আপনার পছন্দ মাল জিনিসপত্র কেন?
হ্যাঁ, অনেক বিশাল। আর এখানে এসে আমরা প্রায় সন্তুষ্ট হয়েছি, অনেক রকমের মাল দেখানো হয়েছে আমাকে। 40, 45 অনেক রকমের মাল ব্র্যান্ড আছে। আর তোমাদের যেরকম পছন্দ, সব যেরকম পছন্দ সব পাওয়া যাবে এখানে।
আপনার নাম?
সাইফুদ্দিন।
বাড়ি?
মানপুর চাকুলিয়া।
আমি রায় ইলেকট্রনিক্সের অ্যাকাউন্ট সেকশনে কাজ করি।
এখানে সমস্ত হিসাবপত্র আমি দেখাশোনা করি। আর সমগ্র মানুষের কাছে একটা কথাই বলতে চাই যে একমাত্র এই প্রতিষ্ঠানটাই আছে যারা পুরোপুরি অরিজিনালিভাবে সমস্ত অ্যাকাউন্টস মেনটেন করে, কাস্টমারদেরকে জিএসটি বিল আমরা দিয়ে থাকি। কারণ একটা মাল আপনি দেখুন এখান থেকে নিচ্ছেন, যে মালটার 10 বছর টোটালের ওয়ারেন্টি আছে। একটা হাত বিল আপনি যেখান থেকে নেবেন সেখানে কালকে বাদে পরশু না হারিয়ে যেতে পারে, কিন্তু আমাদের এখানে সেটা পুরোপুরি সুরক্ষিত থাকবে। 10 বছরের মধ্যে আপনারা যখনই আসবেন আমরা সেই বিল আপনাকে দিতে বাধ্য থাকবো।
জিনিসপত্র গুণগত মান ভালো?
যথেষ্ট মান ভালো। আর আমাদের সমস্ত কিছু ফাইন্যান্সের ব্যবস্থা আছে এখানে, সব কিছু ফাইন্যান্সের মাধ্যমে করা হয়। সমস্ত প্রোডাক্টই আমরা নিখুঁতভাবে কাস্টমারদের কাছে মোবাইল পাওয়া যায় আমাদের কাছে, ইলেকট্রনিক্সে যত রকমের দ্রব্য আছে সব কিছু আমাদের কাছে পাওয়া যায়।
আর মোবাইল পাওয়া যাচ্ছে? মোবাইলও আপনার নাম?
আমার নাম কেশব অধিকারী, বাড়ি শঙ্করপুর।
বাড়ি? দোকান কত বছর পড়লো দোকানটা, কী কী রাখেন, কী পরিষেবা?
আমাদের এই দোকানটা নিয়ার অ্যাবাউট 23 ইয়ার্স চলছে। তা আমরা 23 বছর ধরে আজকে ইলেকট্রনিক্স ব্যবসা দিয়ে প্রথম শুরু করেছিলাম। এরপর আস্তে আস্তে আমরা আপনাদের আশীর্বাদ নিয়ে এবং সবারই সহযোগিতায় আমরা এই প্রতিষ্ঠানটাকে আজকে এত বড় প্রতিষ্ঠানে এক ছাদের তলায় আমরা ইলেকট্রনিক্স, ফার্নিচার আর ইলেকট্রিক, এছাড়াও ব্রডব্যান্ডের কানেকশন আমাদের এখানে দেওয়া হয় এবং হোম অ্যাপ্লায়েন্সেসের নতুন শুরু করেছি। আপনারা বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্সেসের প্রোডাক্ট পাবেন। এছাড়াও আমাদের কাছে নামি দামি ব্র্যান্ডের টিভি পাবেন, ফ্রিজ পাবেন, এসি পাবেন। তাছাড়া আপনার ফার্নিচারের মোবাইল, বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল আছে আমাদের কাছে। মোবাইলগুলো ফাইন্যান্স আমাদের আপাতত ধরুন বাজাজ ফাইন্যান্স, তারপরে টিভিএস ফাইন্যান্স, এছাড়াও আরও নিত্য নতুন ফাইন্যান্সের সাথে যোগাযোগ করা হচ্ছে। আপনারা আসবেন, আপনাদের ওই প্রতিষ্ঠান থেকে এখানে যাতে আরও বড় করতে পারি আপনাদের সহযোগিতা নিয়ে, সেই আশা করি যে আমরা যেভাবে আপনারা এতদিন ধরে আমাদেরকে সাহায্য করে এসেছেন, আর আমরা যেহেতু এই প্রতিষ্ঠান থেকে এত বড় প্রতিষ্ঠানে উন্নত করতে পেরেছি, সবই আপনাদের সহযোগিতা ছাড়া হবে না। সেই সহযোগিতা পেয়েছি এবং আমাদের মার্কেটে যথেষ্ট সুনাম অর্জন করেছি। প্রতিষ্ঠান তো প্রচুর আছে, প্রচুর আশেপাশে প্রচুর দোকান আছে, কিন্তু আমাদের মতো ভরসাযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান এত মানে ন্যায্য মূল্যে এরকম প্রতিষ্ঠান আপনারা সহজে দেখতে পাবেন না।
আর এটা কোথায়, ঠিকানাটা কোথায়?
আর সর্বোপরি এটা কৈচর বাস স্ট্যান্ডে, কৈচর স্টেশন রোড, পূর্ব বর্ধমান, মঙ্গলকোট।
আচ্ছা, দোকানের নাম?
দোকানের নাম Roy electronics and service centre, Roy electric and new Roy furniture, এছাড়া star cable network and Roy home appliances.
আপনার নাম পরিচয়?
আমার নাম চন্দ্রশেখর রায়, ভালো নাম, কিন্তু ডাক নাম বুবুন বলেই সবাই ডাকে। বুবুন নামেই আমি এলাকায় পরিচিত।